দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, এটি প্রকাশ পেয়েছে তিন তারিখ। তো আমরা এই বিজ্ঞপ্তিটির উপরে এখন ক্লিক করলে আমাদের সামনে বিজ্ঞপ্তিটি ওপেন হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। বিষয় হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শিক্ষার্থীদের আবেদনের ফরম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ উনত্রিশ আট দুই হাজার চব্বিশ ছিল। এখানে আসল কথা হচ্ছে যারা এখন পর্যন্ত ফর্ম পূরণ করতে পারো নাই, তোমরা দুই হাজার টাকা বিলম্ব ফি সহ, বিলম্ব ফি হচ্ছে জরিমানা সহ তোমরা এখন ফর্ম পূরণ করতে পারো। তো আবেদন ফর্ম পূরণ বা বিবরণের ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি বা নিশ্চয়নের তারিখ হচ্ছে আট নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আট তারিখ শুরু হবে, বাইশ তারিখ শেষ হবে। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ সকাল দশটা হতে বিকাল চারটা পর্যন্ত, চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই ছিল, আর তেমন কোনো এখানে নিচে কোনো ইম্পর্টেন্ট কথা নাই। তোমরা এখন পর্যন্ত যারা ফর্ম পূরণ করতে পারো না, তোমরা জরিমানা সহ দুই হাজার টাকা এবং কলেজের নির্ধারিত ফি সহ তোমরা ফর্ম ফিল আপটি করতে পারো। এই বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে চাইলে চলে যেতে হবে nu dot ac dot bd এই ওয়েবসাইটে। এখানে আসার পরে তেইশ নম্বর যে বিজ্ঞপ্তিটি আছে এটা কিন্তু আবার চেঞ্জ হবে নতুন আপডেট আসলে। তিন তারিখ প্রকাশ পেয়েছে যে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, thank you so much.